আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্যদ্রব্য নেবেন সম্মানিত দিনী ভাই বোনেরা, এই খাদ্যের উপরে সত্তর বার পাঠ করে দম করে এই খাদ্যটা যে কাউকে খাওয়াই দিলে সে আপনার প্রেমে হাবুডুবু খাবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথাগুলো শোনার জন্য সে প্রস্তুত হয়ে যাবে, রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, অত্যন্ত কার্যকরী আমলিয়াত এবং বশীকরণ তদবির আলোচনাটি অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আপনারা কারা কারা এই কাজটা করতে পারবেন, যে কেউ যে কারোর জন্য করতে পারবেন, কোন দিন থেকে করবেন, যে কোনো দিন থেকে রাত্র থেকে করতে পারবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন, মানুষের সঙ্গে সদ্ব্যবহার করবেন। পাশাপাশি আপনি যেইভাবে আমলটা করবেন, আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে, আপনার প্রিয় মানুষ, আপন মানুষ, মহাব্বতের মানুষ যাকে বিয়ে করতে চাচ্ছেন তার জন্য আপনি খাদ্যদ্রব্য আপনার সামনে নেবেন। এই খাদ্যদ্রব্যের উপরে মাত্র সত্তর বার গুণবাচক এই নামখানা পাঠ করবেন। আগে দুরূদ শরীফ পড়বেন, পরেও দুরূদ শরীফ পড়বেন। আসুন তাহলে আমরা শিখে নিই কীভাবে এই আমলটা করতে হবে। যদি পারেন দুই রাকাত নফল নামাজ পড়েন উত্তম রূপে অজু করার পরে, তারপরে দুরূদ শরীফটা পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি পড়েন গুণবাচক নামখানা। ডেসক্রিপশন বক্সে আমি সুন্দর করে লিপিবদ্ধ করে দিলাম, সহি উচ্চারণটা দেখে আমার জবান থেকে শুনে আপনি শিখে নেন। ইয়া তহামুনা, ইয়া তহামুনা সত্তর বার পরে এই খাদ্যের উপরে দম করে এই খাদ্যটা যে কাউকে খাওয়িয়ে দিবেন সে আপনার জন্য পাগলপারা হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কবুল করেন দ্বীনের জন্য, ইসলামের জন্য। সহিভাবে আপনাদের মাঝে পেশ করলাম তদবিরখানা, কোনো জাদু মন্ত্র কুফরি টোটকার কথা বলা হয় নাই, সুন্নাহ মোতাবেক আপনাদের মাঝে আমলখানা পেশ করলাম। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।